অবাক হয়ে যাবেন, একজন আলেম আমাকে বলেছে, আমি রাতে ঘুমাচ্ছি, সকালে আমাকে ঘুমাচ্ছি লুঙ্গিটা পেঁচিয়ে আমাকে আমার হোস্টেল থেকে, নারায়ণগঞ্জ একটা হোস্টেল থেকে আমাকে নিয়ে এনে আয়না ঘরে নিয়ে আসে। আমি জিজ্ঞেস করলাম, ভাই আমার দোষটা কি? বলছে তোর কোনো দোষ নেই। ভাই আমি কি অপরাধ করি? তোর কোনো অপরাধ নেই। পরবর্তীতে আমাকে বিশ দিন দুই পা হাতে আমাকে ঝুলিয়ে রেখেছে, আমাকে মাইট দেয়, বলে যে বল কি করছস? বলছে স্যার আমি তো কিছু করি না। বলছে জীবনে যা করছস তা বল। বলে কি করছিস? বলছে জীবনে ছোটবেলা থেকে জীবনে যা করছস তুই তা বল। তো কি বলবো আর, তো ছোটবেলা থেকে বলতাম বলতাম, বলা বন্ধ করলেই মাইর দেওয়া শুরু হতো। তো পরে আমি একদিন একজনকে জিজ্ঞেস করলাম যে ভাই আমাকে ধরিয়ে আনলেন কেন? সে আমাদেরকে বললো বা আমাদেরকে একটা কোটা দেওয়া হয়, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ওয়েস্টার্ন কান্ট্রি থেকে একটা কোটা দেওয়া হয় যে এতজনকে গ্রেপ্তার করতে হবে, তাহলে তোদেরকে ডোনেশন দেওয়া হবে। এই ডোনেশন না পাওয়ার জন্য তোদেরকে আমরা ধরে নিয়ে আসি, দাড়ি টুপি বড় পাইলে তোদেরকে আমি ধরে নিয়ে আসি।